আপনারা কি মালদ্বীপের ভাষা শিখবেন? আজকে আপনাদেরকে মালদ্বীপের ভাষা আমি শিখাবো। আমি 5টা ভিডিও দিব, 5টা ভিডিও 15 মিনিট, মাত্র 15 মিনিটে আপনারা মালদ্বীপের ভাষা বলতে পারবেন, কথা বলতে পারবেন, দিবেদের সাথে চলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। 1 নম্বরে কথা বলা, মালদ্বীপের ভাষা বাদাক্কানি বুনি। 2 নম্বরে তৈরি করা, মালদ্বীপের ভাষা হাদানি। 3 নম্বরে দেখতেছি, মালদ্বীপের ভাষা বালানি। 4 নম্বরে গাড়ি চালানো, মালদ্বীপের ভাষা দুব্বানি। 5 নম্বরে দেখেছি, মালদ্বীপের ভাষা ফেন্নানি। 6 নম্বরে এখন, মালদ্বীপের ভাষা মিয়ারু। 7 নম্বরে মিথ্যা কথা, মালদ্বীপের ভাষা গুগু আদানি। 8 নম্বরে দেখাচ্ছি, মালদ্বীপের ভাষা দাক্ষানি। 9 নম্বরে অসুস্থ, মালদ্বীপের ভাষা বালি। 10 নম্বরে জিজ্ঞাসা করা, মালদ্বীপের ভাষা আহানি। 14 নম্বরে বলো কিয়ানি, মালদ্বীপের ভাষা কিয়ানি। 15 নম্বরে কথা বলা, মালদ্বীপের ভাষা গোলানি। কথা বলা, মালদ্বীপের ভাষা গোলানি। 16 নম্বর বেশি, মালদ্বীপের ভাষা গিনা। বেশি, মালদ্বীপের ভাষা গিনা। কম, মালদ্বীপের ভাষা মাদো। 17 নম্বরে কম, মালদ্বীপের ভাষা মাদো। 18 নম্বর পরে গেছে, মালদ্বীপের ভাষা বিট্টানি। 21 নম্বর চলে গেছে, মালদ্বীপের ভাষা এবেগে। 22 নম্বর সোজা সামনে, মালদ্বীপের ভাষা কুড়িমাতি। মালদ্বীপ সোজা সামনে, মালদ্বীপের ভাষা কুড়িমাতি। কথা বলা, মালদ্বীপের ভাষা বাদাক্কানি বুনি। কথা বলা, মালদ্বীপের ভাষা বাদাক্কানি বুনি। শুকনা, মালদ্বীপের ভাষা হিকানি। শুকনা, মালদ্বীপের ভাষা হিকানি। কয়টা বাজে, মালদ্বীপের ভাষা গাড়ি কি থাকে। কয়টা বাজে, মালদ্বীপের ভাষা গাড়ি কি থাকে। পাতলা, পাতলা, মালদ্বীপের ভাষা তনি। তনি অর্থ পাতলা।
চলে যাও মালদ্বীপের ভাষা নুকুমে। চলে যাও মালদ্বীপের ভাষা নুকুমে। বাহিরে বেরগা, বেরগা অর্থ বাহিরে। বাহিরে মালদ্বীপের ভাষা বেরগা। হইবে মালদ্বীপের ভাষা লিবিনি। হইবে মালদ্বীপের ভাষা লিবিনি। বছর মালদ্বীপের ভাষা হার। হার অর্থ বছর। ডাকতেছে।